বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রাম থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি হযরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহি আলাইহি এর দরগাহে। আজ উনার মাকবারা জিয়ারতের পাশাপাশি ওনার জীবনী এবং অলৌকিক ও আধ্যাত্মিক ঘটনা শুনব, যা আজও মানুষের মুখে মুখে প্রচলিত। আমানত শাহ রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা জিয়ারতে প্রতিদিন শত শত দর্শনার্থীরা আসেন। ব্যতিক্রম হচ্ছে মামলা মোকদ্দমার বেড়াজালে আটকে থাকা লোকজন এই মহান অলির মাকবারা জিয়ারত করতে ছুটে আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
ওইদিকে হচ্ছে রেলওয়ে স্টেশন, আর গতকাল রাতে আমরা এদিকটা উঠেছিলাম।
হাফেজ সাইফুল ইসলাম সোহান ও হাফেজ আব্দুল ওয়াহিদ এবং আমি, আমরা তিনজন গতকাল রাতে সিলেট থেকে ট্রেন যোগে চট্টগ্রাম এসে পৌঁছাই এবং রাত্রি যাপন করি রেলওয়ে স্টেশনের কাছেই একটি আবাসিক হোটেলে। রাত্রি যাপন করে সকালের নাস্তা শেষ করে প্রথমে আমরা আমাদের চট্টগ্রাম ভ্রমণের প্রথম পর্ব শুরু করব হযরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা জিয়ারতের মাধ্যমে। তো আসুন আপনাদেরকে নিয়ে যাই Hazrat Amanat Shah রহমতুল্লাহি আলাইহি এর দরগাহে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরেই অবস্থিত ঐতিহাসিক লালদিঘি বা লালদিঘির ময়দান। লালদিঘির পূর্ব পাড়ে হযরত শাহ আমানত খান রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা অবস্থিত। লালদিঘি বাংলাদেশের চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী স্থানসমূহের অন্যতম। দুই দশমিক সত্তর একর জায়গা জুড়ে অবস্থিত এই লালদিঘি। এর এক পাশে আছে আন্দরকিল্লা, অন্য পাশে জেলা পরিষদ ভবন এবং স্থানীয় ব্যাংকসমূহ। লালদিঘির দক্ষিণ পাশে আছে উনিশশো চার সালে প্রতিষ্ঠিত Chittagong city corporation public library. এটি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বত্রিশ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। ইসলামের বাণী প্রচারে অন্ধ ধর্ম থেকে পবিত্র আলোকময় জীবনদানের জন্য যুগে যুগে সৎ, মহৎ ও আদর্শবান পবিত্র বাণী নিয়ে মানবতার কল্যাণে মহৎ আদর্শবাদীরা আলোকিত পথ দেখিয়েছেন মানুষকে। বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রাম আবাদ ও এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয় পীর, আউলিয়া, ফকির, দরবেশদের মাধ্যমে। সুদূর আরব এবং ভারত থেকে কিছু পীর, আউলিয়া, ফকির, দরবেশ চট্টগ্রাম এসেছিলেন মানব কল্যাণ এবং ইসলাম প্রচারের জন্য। চট্টগ্রামে আগত পীর আউলিয়ার মধ্যে হযরত বদরুদ্দিন রহমতুল্লাহি আলাই, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই, মহসিন আউলিয়া রহমতুল্লাহি আলাই, মোল্লা মিসকিন শাহ রহমতুল্লাহি আলাই, শেখ ফরিদ রহমতুল্লাহি আলাই, শাহ গরিবুল্লাহ রহমতুল্লাহি আলাই, শফি শাহ রহমতুল্লাহি আলাই, আনোয়ারুল্লাহ শাহজি রহমতুল্লাহি আলাই, শাহ চাঁদ ও শাহ আমানত রহমতুল্লাহি আলাইহি সহ অসংখ্য পীর আউলিয়া রয়েছেন, তাদের আগমনে চট্টগ্রাম ধন্য হয়েছে। চট্টগ্রামে আগত পীর আউলিয়াদের মধ্যে হযরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহি আলাইহি ছিলেন অন্যতম একজন। ইসলাম ধর্ম প্রচার এবং মানব কল্যাণ করার জন্য তিনি সুদূর ভারত থেকে চট্টগ্রাম আগমন করেন। চট্টগ্রাম আগমন সম্পর্কে সঠিক সময় জানা না গেলেও ধারণা করা হয় নিশ্চিতভাবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের পর তিনি চট্টগ্রাম এসেছিলেন। আঠারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি জীবিত ছিলেন। হযরত শাহ আমানত রহমতুল্লাহি আলাইহি এর পূর্বপুরুষের নিবাস ছিল ইরাকে। তিনি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর বংশধর ছিলেন। তার বাবার নাম হযরত নিয়ামত শাহ রহমতুল্লাহি আলাই। আমানত শাহ রহমতুল্লাহি আলাইহি এর পূর্বপুরুষগণ বংশ পরম্পরায় বুজুর্গ ছিলেন। মুঘল সম্রাট আত্মরঙ্গজেবের আমলে প্রথমে ভারতে ইসলাম প্রচারের ব্যাপারে পীর আউলিয়াগণ তৎপর ছিলেন। ঠিক সে সময় কাশ্মীর, পাটনা, লখনৌ, মুর্শিদাবাদ ছিল সুফি দরবেশদের মিলন ক্ষেত্র। এসব স্থান থেকে সুফি দরবেশগণ বিভিন্ন স্থানে ধর্ম প্রচারের জন্য বেরিয়ে পড়তেন। তৎকালীন সময়ে মহান সাধক শাহ আমানত রহমতুল্লাহি আলাই ইসলাম প্রচার এবং আল্লাহর সাধনায় নিজেকে নিবেদন করেছিলেন। সংসারের সমস্ত মায়া মমতা ত্যাগ করে তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য বিহার থেকে কাশ্মীর যান। কাশ্মীর গিয়ে প্রখ্যাত সাধক সুফি হজরত শহীদ রহমতুল্লাহি আলাইহি এর শিষ্যত্ব গ্রহণ করেন। দীর্ঘ বারো বছর পীরের কাছে অবস্থান করেন। আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং সাধনা করে আধ্যাত্মিক জগতের শীর্ষ অবস্থানে যেতে পেরেছিলেন। তার পীর তাকে বেলায়তের সমস্ত ক্ষমতা প্রদান করেন। ইসলাম প্রচার ও মানব কল্যাণের পথে নিয়োজিত রাখার জন্য উপদেশ দেন। আমানত শাহ রহমতুল্লাহি আলাই ইসলাম প্রচারের লক্ষ্যে সুদূর বিহার থেকে চট্টগ্রামে আসেন। নিজের পরিচয় গোপন রেখে চট্টগ্রামের কোর্ট বিল্ডিংয়ে পাখা টানার চাকুরি গ্রহণ করেন। দিনের বেলায় তিনি চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে চাকুরি করতেন আর রাতের বেলায় লালদিঘির পূর্ব পারস্থ নিজস্ব ছোট্ট এই কুটিরে আল্লাহর দেনে মাশগুল থাকতেন। তিনি চট্টগ্রামে ইসলাম ও বিভিন্ন মানব কল্যাণমূলক কাজে নিজেকে উৎসর্গ করেছিলেন। তিনি দুস্থ অসহায়দের সাহায্যে এগিয়ে যেতেন। তিনি সাদাসিধে জীবনযাপন করতেন। তার আচার ব্যবহার, চলাফেরা, কথাবার্তায় অমায়িক ভাব থাকার কারণে লোকজন তাকে মিয়া সাহেব বলে সম্বোধন করতেন। অল্প আহার অধিক এবাদত করাই ছিল তার করণীয় কার্যাবলীর মধ্যে অন্যতম। ভক্তদের তিনি হালাল উপার্জন, সত্য জীবনযাপন এবং এবাদতে মাশগুল থাকার পরামর্শ দিতেন। মানব কল্যাণ করতে গিয়ে তার প্রচণ্ড আধ্যাত্মিক শক্তির প্রকাশ পায়। রুমাল যখন সাম্পান। মহেশখালীর এক বাসিন্দা চট্টগ্রাম এসেছিলেন তার নিজের বাজার করতে। ফিরতি পথে তার পুরাতন মামলার খবর জানতে উকিলের কাছে গিয়ে জানতে পারেন আগামীকাল তার মামলার তারিখ পড়েছে। এ সংবাদ শুনে লোকটি হতাশ হয়ে পড়েন।
পুরাতন মামলা মনে করে এত তাড়াতাড়ি তারিখ পড়বে, তাছাড়া পুরাতন কাগজপত্র সংগ্রহ করা এবং রাতের মধ্যে দলিলাদি বাড়ি থেকে এনে আদালতে দাখিল করা সম্ভব না ভেবে লোকটা ভেঙে পড়েন। মোকদ্দমায় হেরে গেলে কষ্টার্জিত সহায় সম্পদ হাতছাড়া হয়ে যাবে বলে কাঁদতে শুরু করেন। আদালত বন্ধ হয়ে যাবার পর আমানত শাহ্ রহমতুল্লাহি আলাইহি দেখতে পান লোকটি ফুপিয়ে কাঁদছেন। হযরত মাথায় স্নেহের হাত রেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? লোকটি সব খুলে বলল। হযরত জিজ্ঞেস করলেন, সহায় সম্পদ কি হালাল পথে অর্জিত? লোকটি বললেন, জি হ্যাঁ জনাব, হালাল পথে অর্জিত। হযরত তখন লোকটিকে বললেন মাগরিবের নামাজের পর নদীর ঘাটে আসতে। নদীর ঘাটে যাবার পর আমানত শাহ্ সেই ব্যক্তিকে ওয়াদা করান, আজ যা যা ঘটবে সেটা যেন কখনো তিনি কাউকে না বলেন। আমানত শাহ্ তখন নিজের শরীরে থাকা চাদরখানা কর্ণফুলী নদীতে বিছিয়ে দিলেন আর বললেন, রুমালখানায় আরোহণ করলেই সাম্পানে পরিণত হবে এবং চোখ বন্ধ করলেই সেটা চলতে শুরু করবে। সাম্পান যেখানে থামবে চোখ খুলে সেখানে নেমে পড়তে হবে। হজরতের কথা মতো রুমালে পা রাখতেই চলতে শুরু করলো সাম্পান। বাড়ির ঘাটে থামার সঙ্গে সঙ্গে কাগজপত্র নিয়ে ফেরত আসেন একেবারে মুহূর্তের মধ্যেই। পরদিন মামলার নথি কোথা থেকে এলো হাকিম জানতে চাইলে লোকটি আমতা আমতা করে বলেন, এটি আত্মীয়ের বাসায় ছিল। কিন্তু আদালত তা বিশ্বাস করে না। এরপর জেরা করতে থাকে এবং সত্য না বললে সাত বছরের জেল হবে জানিয়ে দেন এবং লোকটি ভয় পেয়ে অলৌকিক সত্য ঘটনা বলে দেন আদালতে। সাথে সাথে দমকা হাওয়া বয়ে যায়, শেষ হয়ে যায় হজরতের কর্মজীবন। বিনা মৌসুমে কুলফল, অন্ধর চোখে আলোদান, সাধুসন্তের ইসলাম গ্রহণ, হজরত দায়েমের কারামত প্রদর্শনের দরুন কারামতের ক্ষমতা প্রত্যাহার, সংযমহীন দরবেশের শাস্তি, এরকম শত শত কারামতের সাক্ষী সে সময়ের ধর্মপ্রাণ মুসলমানরা। আধ্যাত্মিকতা প্রকাশ পাওয়ার পর তিনি চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে আর চাকুরি করতে পারেননি। চাকুরি ছেড়ে ইসলাম ধর্ম প্রচার এবং মানব কল্যাণে নিজেকে পুরোপুরিভাবে নিয়োজিত করেন। তার জ্যোতিময় চেহারা দেখে মানুষ মোহিত হয়ে যেত। দলে দলে তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসতে থাকত। তিনি কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করতে কখনো বাধ্য করেননি। ধনী গরিব ভেদাভেদ সহ্য করতে পারতেন না। কষ্ট অর্জিত আয়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন। দিনে ও রাতে বেশিরভাগ সময় আল্লাহর এবাদতে মাশগুল থাকতেন। সব সময় এহরামের কাপড়ের মতো সাদা কাপড় পরতেন। দীর্ঘদিন ইসলাম ও মানব কল্যাণের কাজে নিজেকে নিয়োজিত রাখার পর এগারোশো সাতাশি হিজরির একত্রিশ জেলকদ তারিখে একশো পঁচিশ বছর বয়সে ইন্তেকাল করেন। তারপর লালদিঘির পূর্ব পারস্থ খানকা শরীফে দাফন করা হয়। বন্ধুরা দেখছেন হযরত শাহ আমানত রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা।
শরীফ প্রত্যেক চাঁদের প্রত্যেক বৎসর পহেলা জিলহাজ অনুষ্ঠিত হয়ে থাকে এবং প্রত্যেক বৃহস্পতিবার সারা রাত ব্যাপী বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে জিকির আজকার মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রত্যেকদিন দূর দূরান্ত থেকে বাবাজান কেবলা জায়রিনরা হাজিরা দেওয়ার জন্য আসেন, যার যার মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে।
আমানত শাহ্ রহমতুল্লাহি আলাইহি এর মাজার শরীফ হচ্ছে চট্টগ্রামের তীর্থস্থানের অন্যতম। এখনও মামলা মোকদ্দমা জেতার উদ্দেশ্যে লোকজন আমানত শাহ্ রহমতুল্লাহি আলাইহি এর মাজার জিয়ারত করে থাকেন। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, কর্ণফুলী নদীতে নির্মিত আমানত শাহ সেতু এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শাহ আমানত হল হযরত আমানত শাহ্ রহমতুল্লাহি আলাইহি এর নামেই নামকরণ করা হয়েছে।
জান্নাত মালা বরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বুল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া লাহিল হালকি নূর আশরাফ বিরহমাতিকা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আপনাদেরকে হযরত আমানত শাহ রাহিমাহুল্লাহর মাকবারাটি দেখালাম এবং বের হয়ে যাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব হযরত বদরুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহ ওনার মাকবারাটি আমরা জিয়ারত করব এবং আপনাদেরকে দেখাবো।